নমস্কার, আপনারা দেখছেন Baby Rani Rannar Rani চ্যানেলের মধ্যে আজকে কেরালা দিয়ে টমেটো দিয়ে অন্যরকম একটা ভাজা বানাইয়া দেখাইমু। আপনারা পুরো ভিডিওটা দেখবা, স্কিপ করবা না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আসুন আমি বানাই। এখানে আড়াইশো কেরালা লইছি, ওরকম ছোটো ছোটো করে লম্বা লম্বা করিয়া কাটিছি। আপনারা চাইলে বিচিটা ফেলাই দিবা, আমি কিছু বিচি ফেলাইছি আর কিছুটা রয়েছে। এখানে আরো তিনটা টমেটো লইয়া ওরকম লম্বা লম্বা করে চিকনা চিকনা করিয়া কাটিছি। এখানে কাঁচা লঙ্কা ওরকম ছোটো করে কাটিছি, রসুনটা ওরকম ছোটো করে কাটিছি, পেঁয়াজটা ওরকম লম্বা লম্বা করে কাটিছি। কড়াইটা গরম হচ্ছে, এখন তেল দিলাম। তেলটা গরম হয়েছে, এখন জিরা দিয়া দিলাম। জিরাটা ওরকম ভাজা হয়ে গেছে, এখানে এখন পেঁয়াজ দিয়া দিলাম। আপনারা চাইলে জিরাটা দিয়েও বানাইতে পারেন, না চাইলে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে ওরকম বানাইতে পারেন। আপনারা যেটা পছন্দ হইব ওরকম বানাইবা। ওরকম লাড়াচাড়া করে পেঁয়াজটা ভাজার পরে এখন কেরালাটা এখন দিব। কেরালাটা দিয়ে লাড়াচাড়া করম। এখন ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম। এখন ঢাকনাটা সরাইম। ওরকম সিদ্ধ হয়ে গেছে, এখন লাড়াচাড়া করম। এখন লাড়াচাড়ার পরে সিদ্ধ হয়ে গেছে, এখন টমেটোটা এখন দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এখন লাড়াচাড়া করম। এখন মরিচ গুঁড়া দিলাম, হলুদ গুঁড়া, এটা ঘরে বানাইল গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু এখানে গুঁড়া করে রাখছি। এলাচ, লং, ডালচিনি এটা এখন দিয়া দিলাম। এখানে লবণ দিলাম। এখন লাড়াচাড়া করে ডাকিয়ে দিলাম। ঢাকনাটা সরাইলাম, ওরকম সিদ্ধ হয়ে গেছে গিয়া। এখন আগুনটা ফুল রাখিয়া কিনারা তাকিয়ে ওরকম লড়াচড়া করিয়া ওই যে জলটা শুকাই যাক। আপনারা তো কত কেরালা ভাজা খান, একদিন ওরকম কেরালা ভাজা বানাইয়া খাইবা টমেটো দিয়া, খুব স্বাদ লাগে, খুব সুস্বাদু কেরালা ভাজাটা। আপনারা কই থাকি দেখরা কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।